এটা একটা মেল বেবি, পিওর ব্রিডের একটা পাঠা বাচ্চা, শিরোহী 100%, মাশাল্লাহ। এই যে আরেকটা বাচ্চা হয়েছে, এটা একটা ফিমেল বাচ্চা। তো বাংলাদেশের সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্লাস্টিকের মাচা কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher khamar। আপনাদের সাথে আছি আমি Chashi manik। আজকে কিন্তু আমাদের ফার্মে খুব চমৎকার লতা পাতা দেওয়া হয়েছে ছাগলগুলোকে খাওয়ার জন্য। এই যে দেখেন, লতাগুলোর নাম জানা নাই, অনেক মিশ্র ধরনের লতা। ছাগলগুলো খুব মজা করে খাচ্ছে। কিছু কিছু ঘাসও আছে এটার সাথে, দেশীয় ঘাস। আমার প্রায় সব ভিডিওতেই আমি যে মেসেজটা দেই যে যারা ছাগলের ফার্ম করতে চান বা করতেছেন, তারা যদি ফার্মে ভালো করতে চান, সফলতা পেতে চান, তাহলে অবশ্যই ছাগলকে বাণিজ্যিক চাষের ঘাসের তুলনায় দেশীয় লতা গুল্ম আগাছা এগুলো বেশি খেতে দিতে হবে। শুধুমাত্র তাহলেই ছাগল থেকে বেটার রেজাল্ট পাওয়া সম্ভব। পুরোপুরি বাণিজ্যিক ঘাসের উপর নির্ভর করে ছাগলের ফার্ম করলে সেখান থেকে প্রফিট বের করাটা কিন্তু অত্যন্ত কষ্টকর হবে। এ হচ্ছে আমাদের রোমিও 3। রোমিও 2 তো চলে গেছে, দেখাইলাম কিছুদিন আগে। এটা রোমিও 3। স্বাস্থ্যটা একেবারে শুকনা। আশা করি আগামী 2-1 মাসের মধ্যেই চেহারার গ্লেজটা চলে আসবে ইনশাল্লাহ। ফার্মের সবচেয়ে বড় যে শিরোহী পিওর ব্রিডের ছাগিটা, এই যে দেখেন, এটার হাইট কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি, বিশাল সাইজ, হাইট লেন্থ বিশাল। তো ও কিন্তু বাচ্চা দিছে, ও এবারে দুইটা বাচ্চা দিছে মাশাআল্লাহ। চলেন বাচ্চাগুলো একটু দেখাই। বাচ্চাগুলো শেডের ভেতরে আছে। এই হচ্ছে ওর বাচ্চা, আর এই বাচ্চাগুলোর বাবা হচ্ছে গিয়ে রোমিও 2। একটা ছেলে বাচ্চা হয়েছে আর একটা মেয়ে বাচ্চা, দুইটাই একেবারে সমান সমান সাইজের, সমান সমান গ্রোথ মাশাআল্লাহ। কালারটাও মোটামুটি সেম সেম। তো এইটার কালারটা একটু ডার্ক বেশি, একদম ডার্ক চকলেট, আর এইটা একটু লাইট।
মেলটা একটু ডার্ক বেশি। এটা একটা মেল বেবি, পিওর ব্রিডের একটা পাঠা বাচ্চা, শিরোহী 100%, মাশাল্লাহ। এই যে আরেকটা বাচ্চা হয়েছে, এটা একটা ফিমেল বাচ্চা। মোটামুটি আমাদের এই শীতের যে ব্যাচটা, বাচ্চার যে ব্যাচটা, সেই ব্যাচটা শেষ, শীতও শেষ, আমাদের বাচ্চার পাওয়ার যে সময়সীমা সেটাও শেষ। আগামী নতুন ব্যাচ আবার শুরু হবে হয়তো আরও 2 মাস পরে, বর্ষা শুরু হলে তখন থেকে আবার বাচ্চা দেওয়া শুরু হবে। তো এই তিনটাই বলা চলে যে আমাদের একেবারে ব্যাচের শেষ বাচ্চা। তো আমাদের ফার্মের মাচাটা রিপেয়ার করতে হবে। এই মাচাটার বয়স কিন্তু অনেক হয়ে গেছে। প্লাস্টিকের স্লেটারের এই মাচাটা আমাদের ওই পাশে যখন সেট ছিল তখন প্রথম বানানো হয়, এরপরে ওইটা ওখান থেকে খুলে আমাদের এই পাশে নতুন শেডে নিয়ে আসা হয়। তো সব মিলে এই মাচাগুলোর বয়স 10 বছরের কম হবে না। তো এর মধ্যে কিছু কিছু মাচা একটু ভেঙে ভেঙে গেছে, আর নিচের লোহার যে অ্যাঙ্গেলগুলা সেগুলো একটু ক্ষয়ে ক্ষয়ে গেছে, যে কারণে এইটা পুরোপুরি আবার রিপেয়ার করতে হবে আমাদের। মাচা বসানোর জন্য লোহার যে অ্যাঙ্গেলের ফ্রেমগুলো ছিল সেগুলো ওই সময়ে তাড়াহুড়ো করে তৈরি করা হয়েছে, ভালো করে রং দেওয়া হয় নাই, যে কারণে অনেক জায়গায় ক্ষয়ে ক্ষয়ে গেছে। বেশ কয়েকবার রিপেয়ার করা হয়েছে। তো এবার আমরা চিন্তা করছি যে গরম আর একটু বাড়লে এই পুরোটা খুলে একেবারে নতুনভাবে সেট আপ করব। প্লাস্টিকের মাচাগুলো কিন্তু খুবই টেকসই হয়। এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদের শখের খামার থেকে আপনারা সারা দেশে একেবারে টোটালি ডেলিভারি চার্জ ফ্রিতে হোম ডেলিভারি নিতে পারবেন। তো কন্ডিশন হচ্ছে গিয়ে মাচার পরিমাণ কমপক্ষে 20 পিস হইতে হবে। 20 পিসের বেশি হইলে একদম ফ্রি হোম ডেলিভারি। যত দূর পর্যন্ত বড় গাড়ি যাওয়ার রাস্তা আছে অত দূর পর্যন্ত আমাদের কোম্পানির গাড়ি যেয়ে তারপরে হচ্ছে মাচাগুলো দিয়ে আসবে। 20 পিসের কম যারা নেবেন তাদের জন্য এই হোম ডেলিভারি সার্ভিসটা ফ্রির সুযোগটা নাই, তাদের ক্ষেত্রে ডেলিভারি চার্জটা নিজেদেরই গ্রহণ করতে হবে। তো বাংলাদেশের সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্লাস্টিকের মাচা কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। একেবারে মানি ব্যাগ গ্যারান্টিতে আমরা এই মাচাগুলো দিচ্ছি। কুরিয়ারে পাঠালে কুরিয়ারে ভাঙার কোনো চান্স নাই এবং সেট আপ করার সময়ও কোনো একটা মাচা ভাঙবে না, যদি ভাঙে সেটা আমরা রিটার্ন করে দিব আপনাদের। তো যাদের এই চমৎকার কোয়ালিটির মাচাগুলো প্রয়োজন হবে তারা শখের খামারের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মাচাটা যখন খুলে আবার তৈরি করা হবে তখন একটু ডিটেলস খরচ সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।